হরে কৃষ্ণ এভরিওয়ান। তো আজকে আমি ভগবানের জন্য কচু দিয়ে পকোড়া করে ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো কচুর পকোড়ার রেসিপিটা আপনারা যদি জানতে চান তো ফুল ভিডিওটি দেখুন। তো চলুন আমরা জেনে নিই। কচুকে প্রথম কুচি কুচি করে আমানি করে তারপরে লবণ দিয়ে আর দশ মিনিটের জন্য রেখে দেবেন। তারপর দেখবেন এটা থেকে একটু একটু জল বেরোচ্ছে, তো সেই জলটা চিপে একটা আলাদা পাত্রে রেখে দেবেন। তো আমি আলাদা পাত্রে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন আমি কি কি দিয়েছি কচুর পকোড়ার জন্য। এখানে ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি দিয়েছি। তারপর হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালিজিরা দিয়েছি, আর দিয়েছি ময়দা আর সুজি। তো এটা দিয়ে ভালো করে মাখতে হবে, না মাখলে পকোড়াটা ক্রিস্পি হবে না। তো আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এটা মিডিয়াম ফ্লেমে যদি হয় তাহলে অনেক ক্রিস্পি হয়। দেখুন আমারটা শব্দ করছে, একদম ক্রিস্পি হয়ে গেছে। তারপরে আমি ভগবানকে ভোগ নিবেদন করলাম। তো সবাই পেয়ে বলছেন অনেক ক্রিস্পি হয়েছে আর টেস্টি হয়েছে। আপনারা যদি চান এই রেসিপিটা বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন। হরে কৃষ্ণ।